দুই হাজার
এ হে ইস ভাই জবান দা বাড়াই গেছে। কই
চলে গেছে।
কারাই চলে গেছে? আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা। আল্লাহ তুমি দান করা কবুল করো, আল্লাহ পালন ইবাদত করে দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, আল্লাহ কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, আল্লাহ দুই হাজার দান করিলে আল্লাহ কবর হবে জান্নাতের ঠিকানা। জোরে জোরে কল আমিন।
লাভলি মারা গেছে, একটা ছোট্ট বাচ্চা, অনেকগুলো টাকা দিছে।
লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এর কি মহিলা না লাভলিও?
একটা লাভলি একটা মেয়ে মারা গেছে,
এর কি মহিলা না পুরুষ?
মহিলা বাচ্চা
মহিলা বাচ্চা, মাশাআল্লাহ। লাভলি নামের এক বাচ্চা মারা গেছে, ওনার জন্য অনেকগুলো টাকা দিয়েছে ওই বাচ্চার জন্য।
মারা গেছে, তার জন্য অনেকগুলো একটা বাচ্চা অনেকগুলো টাকা দিছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও, আল্লাহ ওই বাচ্চার কবরখানা তুমি জান্নাতের বাগান বানা দাও।
দান করুক, দান করবার দোয়া করবি না।
আল্লাহ তুমি দানের বিনিময়ে আল্লাহ তাআলা তুমি ওই কবরখানা জান্নাতের বাগান বানা দাও। জোর করে আমিন। কয়টা প্রাণী আছে মনে আছে? কয়টা? তিনটার মধ্যে একটা তো ময়ের হয়ে গেছে, অসকর্ম নিয়ে অসকর্ম, কিন্তু টাকা তো দিতে হবে। বাজান রে, দশ টাকা হলেও আমার কাছে দান করবেন, দুই হাজার হলেও দান করবেন, একশো টাকা হলেও দান করবেন। ও বাজান, কেউ কিন্তু খালি হাতে কেউ ফেরত যাবেন না, আমার কাছে একটু দান করবেন। চা সরান, চা খাই না। ইমানদার মুসলমান, কোরআন শরীফ কয় পারা? এক কথা কয় না রে, কয় পারা? তিরিশ পারা। বাজান রে, আমি বেশি টাকা চাবো না বাজান, একটু এক পারা কইয়া বাজান রে, প্রথম নাম্বার পাড়া এক হাজার টাকা, তিরিশ জন মানুষ এরকম ভাবে কি আছেন একটু হাত তুলে দেখান তো। হুজুর আমার মা নাই, ওই মার জন্য একটা হাজার টাকা আমি একটু পাড়া নিলাম, এক পাড়ার বিনিময়ে এক খতমের স্বভাব তার আমল নামাইয়া আল্লাহ। হ্যাঁ এ আলমগীর ভাই, এ উনি আমাকে দাওয়াত করছে, আলহামদুলিল্লাহ।
আলমগীর হোসেন
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
তানপি তানপি আমার বড় ভাই আলমগীর ভাই, আল্লাহ এক পাড়া প্রথম নাম্বারে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি দান খানা কবুল করো, আল্লাহ বালা মসজিদ ইবাদত করো। আল্লাহ আমার সোনার ভাই আলমগীর ভাই কি তুমি আল্লাহ হাত দারাজ করে দাও, আল্লাহ বালা মসজিদ ইবাদত করে দাও, সংসারের মধ্যে বরকত দাও, আত্মীয় স্বজনের কবরখানা জান্নাতের বাগান বানাও।
কোরবান বাপ মার জন্য এক হাজার।
নাম কি?
কোরবান বাপ মার জন্য।
লিল্লাহি তাকবীর। কোরবান তুই পাড়া আল্লাহ তোমার বান্দা এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি দান কানা কবুল করো, আল্লাহ বালা মসজিদ ইবাদত করো।
নাম বলে নাই, নাম বলে নাই।
নাম্বার নাই তিন নাম্বার পারা, আল্লাহ তোমার বান্দার নাম্বার নাই এক হাজার, সোবান কোসেন আল্লাহ দুই দুইশো, আল্লাহ মাফ করিয়া দাও।
সোবাহান দুইশো,
আল্লাহ আরেকজন দিয়েছে পাঁচশো, আল্লাহ তুমি দান করে দাও, আল্লাহ তোমার বান্দারে দান করিয়া দাও, আল্লাহ বালা মসজিদ ইবাদত করিয়া
বাবু পাঁচশো,
আব্দুল শুকুর এক হাজার।
দাও। আব্দুল সাবুর আব্দুল শুকুর এক হাজার টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা, আল্লাহ জান্নাতের বাগান বানা দাও।
আব্দুল শুকুর
দান করিলে মান মেরে যায়, নেকির পাল্লা কই বাড়ি আখেরাতে কইরা দিবে আমার আপনার ঘর বাড়ি।
শহীদ পরামানিক।
দান করিলে মান মেরে যায়, নেকির পাল্লা কই বাড়ি কবরস্থানে কইরা দিবে আমার আপনার স্বর্ণর ঘর বাড়ি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন এক হাজার, নাম বলে নাই।
আরেকজন এক হাজার, এটা কিনা আব্দুল শহীদ এক হাজার টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা, আল্লাহ তুমি ডাইরেক্ট জান্নাতে দিয়ে দাও, আল্লাহ বালা মসজিদ ইবাদত করে দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও।
এটা শহীদ আব্দুল শহীদ।
আমার মা বোনের কাছে চলে যাও, ও মা কোন মার সন্তান হয় না, মারে আমার কাছে দোয়া নাও, ও মা একটা নাক ফুল আজকে জমিনে তোমরা দিবা, আমি এই কোরআনের মাহফিলে দিবা, আমি আমি আপনার সঙ্গে দোয়া করব। একটা নাক ফুল দিলে পারে আল্লাহ ওই মার সন্তান হয়ে যাবে, আমি দোয়া করে যাব।
একটা বড় দান আছে,
ও মা এক এইবার তুমি দান করবা, আগামী বছরের ভিতরে তোমার সন্তান হয়ে যাবে। কোন মার সন্তান হয় না, ওই মা একটা নাক ফুল দিবা, ও মা তোমরা দাও, মার জন্য মন খুলিয়া দোয়া করবো।
একুশশো পঞ্চাশ।
এই মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে যান ভাই, পাঁচশো হাজার টাকা যে যা পারেন,
হুজুর
আর
হুজুর
দুইশো তিনশো যে যা পারেন আমার হাতে দান করবেন, আমি অন্তর খুলে আপনাদের জন্য দোয়া করবো।
আরেকজন পাঁচ পাঁচশো আছে।
মাদান মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ কবুল করে, যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, ওয়াজ কিন্তু শেষ হয় নাই, ওয়াজ কিনবো আসলে কি ভাই শোনেন, হ্যাঁ আমি আসলে ওয়াজ করি কিন্তু কালেকশনের মধ্যে ওয়াজ বোঝেনি তো, যা হোক আমি ওয়াজ তা বাদেও করবো, আমি ঠেকা রাখছি ওয়াজ, মনে আছে?
দোয়া করে যাবেন, মুসাফির মানুষ আছে আছে।
মনে আছে না? খুব সুন্দর জায়গা কিন্তু রাখছি, যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, এই যে আরেকজন দিচ্ছে পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কানা কবল করো, আল্লাহ ভালো।
নুরবনবীর মেয়েরা পিতার জন্য দোয়া চাইছে একুশশো পঞ্চাশ টাকা।
মোরব ও নুরমৌলবী মেয়েরা পিতা মাতার জন্য দোয়া চাইছে একুশশো পঞ্চাশ টাকা, লিল্লাহি তাকবীর।
নুরু মৌলবীর মেয়েরা পিতার জন্য একুশশো পঞ্চাশ টাকা।
আল্লাহ একুশশো টাকা দরকার, মারহাবা। আল্লাহ তুমি দান কেনা কবুল করো, ভালো মতো ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, মান করে দাও, মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আরেকজন দেশে সে পারিয়ে আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ দান কেনা কবুল করো, ভালো মতো খাইরুল পাঁচশো, আল্লাহ তুমি দান কেনা কবুল করো, ভালো মতো ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, মাফ করে দাও, কবুল করো, কবুল করো।
শিপালি পাঁচশো, শিপালি। খায়রুল ইসলাম পাঁচশো, খায়রুল ইসলাম।
মনের কামনা মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না।
ছোট মানুষ দাদা দাদির জন্য দান করে, ছোট মানুষ, ছোট মানুষ
আল্লাহর একজন ছোট্ট মানুষ, আল্লাহ দুইশো টাকা, আল্লাহ দান কানা কবুল করো, আল্লাহ ভালো সত্য ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দারা এত কষ্ট করে এই গভীর রজনীতে বসে আছে, আল্লাহ তোমার বান্দার এই গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ কোরআনের বিনিময়ে আল্লাহ তুমি তেনাকে আল্লাহ ভালো সত্য ইবাদত করিয়া দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, আল্লাহ তোমার বান্দাকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করে।
ইউনুসের আব্বার জন্য,
ইনেসের আব্বা পাঁচশত টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা, আল্লাহ দান কানা কবুল করো, আল্লাহ দান করিলে মান বেড়ে যায়, নেকির পাল্লা হয়।
আমিনউদ্দিনের স্ত্রী, আমিনউদ্দিনের স্ত্রী।
আমি রত্নের স্ত্রী এক হাজার টাকা দরকার মারাবা। আয় আল্লাহ, আমার আম্মা জানকে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ মা জানকে আল্লাহ পর্দানিশীল বানিয়ে দাও, আল্লাহ জানকে পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, আল্লাহ স্বামী স্ত্রী মহব্বত করার তৌফিক দান করে দাও, সংসারে বাবা আসমাত এক হাজার টাকা আল্লাহ তুমি দান করো, আল্লাহ ভালো ইবাদত করো, আল্লাহ আরেকজন দিচ্ছে একশো, আল্লাহ তুমি দান করো, আল্লাহ আরেকজন দিচ্ছে একশো, আল্লাহ তুমি দান করো।
মারহাবা। হাসমত ড্রাইভার, হাসমত ড্রাইভার, হাসমত ড্রাইভার। আর একজন একশো,
আয় আল্লাহ, তোমার বান্দা এত টাকা দান করছে, আল্লাহ তুমি দান কেন কবুল করে নাও।
হ্যাঁ, আর অনেকগুলো টাকা।
আয় আল্লাহ, আরেকজন দিচ্ছে অনেক টাকা, আল্লাহ তুমি পাঁচ ওয়াক্তের মাঝে বানা দাও, আয় আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও। আয় আল্লাহ তুমি আরেকজন দিচ্ছে অনেক টাকা, আল্লাহ তুমি দান কেন কবুল করো। বাজান একশো দুইশো পাঁচশো যেটা পারেন একটু জিকির করতে করতে চলে আসে। ও বাজান কেউ ঠকবি না রে, ঠকবি না বাজান রে, এই দুনিয়াতে ধন সম্পদ বাড়ি গাড়ি নারী এলা কিচ্ছু যাবে না, শুধু যাবে আপনার আমল।
এক মহিলা পাঁচশো টাকা দিয়েছে, নাম কই মারা হবে।
এই আমলটা বড় কঠিন, এই দানটা বড় সহজ। বাজান তোরা দান কর।
এক মহিলা পাঁচশো টাকা দিয়েছে, নাম নাম
পাঁচশো।
এক মহিলা পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কানা কবুল করো, আল্লাহ ভালো সত্য ইবাদত করো।
কয় নাই। আর একজন একশো,
আরেকজন দিচ্ছে একশো, আল্লাহ তুমি দান কানা কবুল করো।
হিলাল তিনশো, হিলাল।
আরেকজন দিচ্ছে তিনশো, এলাল উদ্দিন দিছে তিনশো, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ কবুল করে দাও। ও বাজান দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারো বাজাতে অনেক টাকা কিন্তু আপনারা দান করতেছে। এই বান্দা বাইরে এত ভালো, এত টাকা দান করে আমি কোনোদিন দেখি নাই। বাজান রে একটু জলদি করে আসেন রে বাজান, একটু আয় আয় আল্লাহর কবরস্থানের জন্য একটু দিয়া যা। ও বাজান কেউ থাকবি না, এই দুনিয়াতে কিন্তু চলে যাইতে হবে, কিন্তু যাওয়ার আগে একটু দান করে যা। ও বাজান রে, বাজান রে, এই দুনিয়াতে কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই কিন্তু চলে যাবে।
শাহিন দুইশো টাকায় এক মণ পেঁয়াজ বাকি।
শাহিন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দানপি দানপি আল্লাহ তোমার বান্দা শাহিন দুইশো টাকা নগদ এক মন পেজ বাকি, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকি। আল্লাহ শাহিন ভাইকে কবুল করে নাও, আল্লাহ তুমি নামাজি বানা দাও, আল্লাহ ইমানদার বানা দাও, আল্লাহ তোমার নামাজ পড়ার তৌফিক দান করে দাও।
শরীফুল মিস্ত্রি পাঁচশো।
আল্লাহ শরীফুল স্ত্রী শরীফুল মিস্ত্রি পাঁচশত টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা, আল্লাহ তুমি দান করা কবুল করো।
হ্যাঁ,
আয় হায় তোমার বান্দার এত সুন্দর করিয়া দান করতেছে, আল্লাহ তুমি দান কানা কবুল করো।
আর একজন দুইশো।
আল্লাহ এত টাকা দান করছে, আর একজন দিছে দুইশো, আল্লাহ তুমি দান কানা করো।
বিল্লাল পরমাণিক একশো টাকার এক বস্তা সিমেন্ট।
আল্লাহ বিলাল বেলাল একশো টাকা নগদ এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি দান কানা কবুল করো।
বিল্লাল কাকা।
ও বাজা আর দেরি করো না বাজা, আর একজন দিছে চারশো, আল্লাহ তুমি দান কানা কবুল করো।
আর একজন চারশো।
আল্লাহ ভালো সাথে ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ
আলাই মুরব্বী মারা গেছে, তার জন্য তেরোশো টাকা দিয়েছে দোয়া।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দানবী দানবীর আলাই মুরব্বি মারা গেছে, আল্লাহ তার জন্য তেরোশো টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কানা কবুল করো, ভালো মতো ইবাদত করো।
মাসুম মেম্বার, সাবেক মেম্বার পাঁচশো টাকা। মাসুম সাবেক মেম্বার।
মাসো আল্লাহ তার জন্য পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কানা কবুল করো, ভালো মতো ইবাদত করো, গুনাহ মাফ করে দাও, কবুল করো, কবুল করো মনের কামনা।
রাসেল একশো টাকার আট মন পেঁয়াজ।
আল্লাহ রাসেল রাসেল একশো টাকা আধা মন দিছে পিয়া।
রাসেল একশো টাকার আধা মন পেঁয়াজ বিশ কেজি।